ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশের মতো পারে 350 দেশের রাজত্ব করছিলেন। তার ইতিহাস পড়লে দেখবেন, অনেক সময় কবর দেখলে এমন ভাবে অঝোরে কান্না শুরু করতেন, কাঁদতে কাঁদতে দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা পইড়া যাইত। লোকেরা বলে, "হুজুর, কবর দেখলে এরকম আপনি কেন অস্থির হইয়া?" তিনি বলেন, "ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাঁটি, তার প্রথম নাম্বার ঘাঁটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাঁটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না।" আরে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছিলেন, 10টা কারণে আমাদের দোয়া কবুল হয় না। এর ভিতরে একটা কারণ হলো, আমরা মাইয়েতকে গোসল করাই, কাপড় পরাই, জানাজা নামাজ পড়াই, খাটের ভিতরে উঠাইয়া কবরের ভিতরে রাইখে আসি, কিন্তু ওর থেকে আমরা কোনো ওসিয়ত নসিহত উপদেশ গ্রহণ করি না। আরে এরকম তো আমাকেও একদিন খাটের ভিতরে উঠাইয়া, আমাকে এরকম মাটির গর্ভে রাইখা, আমাকেও মাটি চাপা দিবা, তখন আমার কি উপায় হবে? এর থেকে আমরা কোনো উপদেশ গ্রহণ করি না, এই জন্য আমাদের দোয়াও কবুল হয় না। এ দুনিয়াদার পাগল, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি একদিন মাওলার ঘরের সঙ্গে মাথার টাকায় আর মালিকের দিকে ফিরা ফিরা কান্দে আর বলে, "এ আমার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো, আমাকে অন্ধ কইরা কিয়ামতের ময়দানে উঠাইও। কারণ জাহান্নামের শিকল যদি আমার হাতে পায়ে লাগে, এক তো লজ্জা, মানুষ বলবে, দেখ যাকে বড় পীর সাব বলছে, তার জাহান্নামের শিকল হাতে পায়ে লাইগা গেল। এক তো লজ্জা, অন্যদিকে আযাব। মালিক, আমি কেমনে সহ্য করব? যদি মাফ নাই করো, অন্ধ কইরা উঠাইও। বাজান, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা, আল্লাহু আল্লাহ। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে আগে চোখের উপরে বসে, পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো আউ আউ করে চিল্লাইয়া কান্দে। দুই চক্ষু দিয়া বাইয়া বাইয়া টপ টপ করে পানি।
পড়ে আর করুণ সুরে মাওলার দিকে ফিরে ফিরে ডাক দিয়া বলে, ওরে আমার মাওলা রে, তুমি যদি মাফ নাই করো, আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবর। যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না, কিভাবে অন্ধকার কবরে একা থাকবে।